Good morning friends, আজকে শিবার জন্য রান্না হচ্ছে সয়াবিন, আর এখানে হচ্ছে ভাত, আর এখানে পেঁপে দিয়ে একটা মাছের ঝোল করব, আর হচ্ছে সেদ্ধ দেবো। শিবা এখন ঘুমোচ্ছে আজকে আমাদের। শিবার জন্য তেল ছাড়া একদম হালকা করে সয়াবিনের ঝোল রান্না হচ্ছে। ভাত আমার হয়ে গেছে। এখানে নিয়েছি একটুখানি জিরে, পেঁয়াজ, রসুন আর একটুখানি কালো লঙ্কার এই সামান্য একটু অংশ। শিবা পেঁয়াজ রসুন না দিলে সয়াবিন খেতে চায় না। আর শিবা সয়াবিন খেতে ভালোবাসে। বাবা আসছি, হয়ে গেছে বাবা। সয়াবিন দিয়ে ভাত খাইয়ে দেবো, আর পেঁপে দিয়ে শিং মাছের ঝোল করে দেবো একটু পর। বাবা খাবে? শিবা উঠে গেছে, শিবার মায়ের রান্নাও হয়ে গেছে। এবার এটা খাবে বাবা? তোমার প্রিয় খাবার মা রান্না করেছে। এটা কি? এটা কি রে বাবা? লেবু দিয়ে খাবে? খাবে বাবা? হ্যাঁ বলো, হ্যাঁ বলো। হয়েছে বাবার? হ্যাঁ রান্না হয়ে গেছে তো, ওঠো বাবা।
ছাতু খেয়ে পেট ভরে গেছে? হুম, মায়ের সাথে রাগ করেছো? পাপা পাপা পাপা, একটু হাসি করে দাও তো পাপা। আজকে মা একা একা চা খেয়ে নিয়েছে, শিবা ঘুমাচ্ছিল। দেখি বাবার মুখটা কোথায়। এটা কি কি হয়েছে? চোখে জল কেন বাবা? চোখে জল কেন? ওটো ওটো। শিবা ঘুমোচ্ছে বলে লাইট অফ করে রেখেছি। এই দেখো শিবা এখনো ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি। দেখো কোথায় যাবে তুমি? রেডি নিয়ে কোথায় যাবে? তখন পড়ে গেছিলে না, মনে আছে? পা ওই পাশে দাও। কি পা ওই পাশে দাও, মানিয়ে যাচ্ছি, ঠিক আছে, পাটা ওই পাশে দাও।